আমার আজকের নিবেদন কবি শামসুর রাহমানের কেমন করে শেখায় তাকে। কেমন করে শেখায় তাকে ছোট্ট অবুঝ শিশুটাকে জ্বালতে তারার বাতি, যখন কিনা আমরা নিজে অন্ধকারে শুধুই ভিজে কাদা ছোড়াই মাটি। কেমন করে শেখায় তাকে ছোট্ট অবুঝ শিশুটাকে বলতে সত্য কথা, যখন কিনা মিথ্যা থেকে আমরা নিজে শিখছি ঠেকে চতুর কথকতা। কেমন করে শেখায় তাকে ছোট্ট অবুঝ শিশুটাকে বাঁচতে শুধুই ভালো, যখন কিনা রাত্রি দিন আমরা নানা অবার্চিন হচ্ছি ঘৃণায় কালো। কেমন করে বলি তাকে ছোট্ট অবুঝ শিশুটাকে আস্থা রাখো ওহে, যখন কিনা বিশ্ব জুড়ে আমরা শুধু মরছি ঘুরে নাস্তিক তার মোহে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।